এ আমার শুনে যাও বাবা ব্রাদা মুসলমান, আমার মা খালারা শুনে যাও, রাত্রি বেলা রে মা আমার। একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর কিছুক্ষণ আগে জীবনী করে গেলেন। আমার আপনার দয়াল নবী মায়ার নবী হুজুর তখন পর্যন্ত টাইম পেলেন না, ভেঙে ভেঙে কথাগুলো বলবে, কিন্তু আপনাদেরকে আমি অল্পটুকু কান্নার জীবনী শোনাই। বাবারে, মা হারা ব্যথা কত, বাবা হারা ব্যথা কত। এখানের মধ্যে 500 জন মা বসে রয়েছেন, সেই মাকে জিজ্ঞেস করো, মা রে তোমার বাবা দুনিয়ায় নাই, মা তুমি কেমন করতেছো মা? সেই মা কেঁদে কেঁদে বলবে, হুজুর আমার মা দুনিয়ায় বেঁচে নাই, আমার কোনো দাম নাই। জিজ্ঞেস করা হলো, খালা কিসের জন্য দাম নাই? বলবে বিয়ে হওয়ার পরে যখন মায়ের বাড়ি ঘন ঘন যাচ্ছিলাম, মা আমার কত সুন্দর করে পিঠা খাওয়াচ্ছিল, মা আমাকে কত সুন্দর করে পোয়া খাওয়াচ্ছিল, মা কবরে চলে গেছে, আমাকে আর মা পিঠা খাওয়াই না। আমার ভাইরা ভালো করে চিনতে পারে না। কত যুবক মায়েরা আমার এখানে আছে, বাবা হারা রয়েছেন, মা হারা রয়েছেন। ও আল্লাহ নবীর উম্মতের যুবকেরা, কত ভাইরা আমার বাবা মা হারা আসরে, যার মা বাবা দুনিয়াতে বেঁচে নাই সে বুঝতে পারে বাবা হারা কথা কত। মা যারা 1 লাখ 2 লাখ টাকা আছে তার দিলে যেন শান্তি নাই। জিজ্ঞেস করা হলো কিছুদিন আগে আমি আপনাদের এদিকে জীবনী করতে এসেছিলাম লক্ষ্মীঘাটে, আমি জিজ্ঞেস করলাম বাবা হারা ব্যথা মা হারা ব্যথা কে বুঝতে পারো? একজন মেম্বার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাছে কান্না করতে লাগলো, হুজুর দাঁড়িয়ে কান্না করতে লাগলো, হুজুর আমি মা হারা ব্যথা জানি জানি। আমি জিজ্ঞেস করতে লাগলাম, ভাই কেমন করে তুমি জানো? বলে হুজুর আমি স্কুলের একটা মাস্টার রয়েছি, কিন্তু আল্লাহ আমাকে মেম্বার বানিয়েছে, টাকা পয়সা ধন দৌলতের অভাব নাই, কিন্তু আমার মা আমার কাছে কিছুই ভালো লাগে না। আমার মা থাকলো আমার কাছে ভালো লাগতো। ও যুবক, মা খালারা এরকম আমার আপনার দয়ার নবী বাবা হারা, কি হারা কি হারা? আমার আপনার দয়ার নবী বাবা হারা, নবীর বাবা নাই। কেন? নবীর বাবা মা আমিনার পেটে আমার নবী ছিল, নবীর বাবা মুলকে শামে যে মারা গিয়েছিল, কি হয়েছিল? আমার আপনার দয়ার নবী খালা মায়েরা, আমি জীবনীটা শুধু অল্পটুকু তোমাদের কাছে ধরলাম। বাবা হারা ব্যথা কত একবার রাসূলুল্লাহর কাছে জিজ্ঞেস করুন, মা হারা ব্যথা একবার দয়ার নবীর কাছে জিজ্ঞেস করুন। আবার আপনার দয়ার নবীর যখন 6টা বছর, কয় বছর? আমার আপনার দয়ার নবী যখন 6 বছর, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মা জান কি বলতেছো বেটা, বলো বলো। আম্মা জান আমাদের বাড়ির পাশে ময়দান রয়েছে, মা মা কোনো খালা উঠা উঠি।
করবেন না মা, 10টা মিনিট জীবনীটা মনটা দিয়ে শুনে নেন। আম্মা আমাদের বাড়ির পাশে ময়দান রয়েছে মা গো, আমি সেই ময়দানে যাব মা। আমার আপনার দয়ার নবী, আমার আপনার দয়ার নবী বলতেছিল, মা আমেনা বলল, বেটা ময়দানে যে তুমি ঘোরাফেরা করো বেটারে, যাও যাও মা খালা আবার শুনে যাও রাত্রি বেলারে মা, বাবা হারা ব্যথা একবার শুনে নাও মা রে। আমার আপনার দয়ার নবী গুটি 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 টুক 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 করতে করতে ময়দানে যেন পৌঁছে গেলেন। ময়দানে যেমনই পৌঁছেছে বাবা, বড় লোকেরা শত শত লোকেরা বাবা নিজের ছোট ছোট 5 বছর 6 বছরের বাচ্চাগুলোকে নিয়ে আসে বাবারে, আর মাঠে একসঙ্গে খেলাধুলা করে, দুই গালে দুটো চুমা দেয়। মা শুনে নাও, সেই বড় লোকগুলো দুটো গালে দুটো চুমো দিয়ে বলে, আদর সোনা মানিকেরা রে, আমি বাড়ি যাচ্ছি বেটা, সন্ধ্যাবেলা এসে তোমাকে কোলে নেব বেটা, বাড়ি নিয়ে যাব। সেই লোকগুলো চুমা দিয়ে বাড়ি চলে গেল বাবা। যেমন সন্ধ্যা লেগেছে মা, সেই ছেলেগুলোর বাবা আবার চলে এলো ময়দানে, এসে ছেলেগুলোকে আবার কোলে তুলে নিল রে বাবা। কোলে তুলে দুই গালে দুটো চুমা দিয়েছে। আবার আপনার দয়ার নবী যেন দেখতেছে, সেই ছেলেগুলোর বাবা এসে দুই গালে দুটো চুমা দেয়, আদর যত্ন যেন করতেছে বাবা। আমার আপনার দয়ার নবী যেন টুক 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 করে দেখে। সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যা লেগে যায়, আমার আপনার দয়া নবী ময়দানে একাই আছে। আমার নবী কেন দুনিয়ায় বাবা বেঁচে নাই? আমার নবী ময়দানে একাই বাবা বাবা বলে কান্দে, দুই চোখের পানি যেন অঝোর নয়নে ফেলে। একজন এসে বলে, তুমি কিসের জন্য কান্না করতেছো? বলে, আমার বাবা কোথায়? শত শত ছেলেদের বাবা এসে ছেলেগুলোকে নিয়ে গেল, আমার বাবা কি আসবে না? রাসূলুল্লাহ কি আমার গো? কোলে করে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে চলে গেলে। মা আমেনার কাছে নিয়ে যাওয়ার পরে বলে, ও গো বোন আমেনা, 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 ও বোন আমেনা শোনো, তোমার এই বেটা কিসের জন্য ময়দানে একাই কান্দে? তোমার এই বেটা কিসের জন্য ময়দানে কান্না করতেছে? বলে, আমি জানি না। মা আমেনা জিজ্ঞেস করলো, ও বেটা মুহাম্মদ, বলো বলো গো, তুমি কিসের জন্য কান্না করতেছো বেটা? তুমি কিসের জন্য চোখের পানি ফেলতেছো? সেই সময় আমার আপনার দয়াল নবী কেঁদে কেঁদে বলেছিল, মা গো, আমার আব্বা জান কোথায় মা? আমার আব্বা জানকে কেন আমি দেখতে পাই না? মা আমেনাকে যেমনই বাবার কথা বলেছে, মা আমেনা চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলতে লাগলেন। ও বেটা মুহাম্মদ শুনে নাও, শুনে নাও রে বেটা, তুমি আমার যখন পেটে ছিলা বেটা, তোমার বাবা মুলকে সামে যে মারা গেছে। মারা রে দেখেন আমার নবী বাবা হারা কেমন করে কাঁদবেন, আমার নবী বাবা হারা কেমন করে দুই চোখের পানি ফেলবেন। সেই সময় আমার আপনার দয়াল নবী কেঁদে কেঁদে বলতে লাগলেন, মা আমি আমার বাবা কোথায় মারা গেছে মা, আমার বাবার কবর কোথায় আছে মা, একবার আমি আমার বাবার কবর দেখব, আমি আমার বাবার কবর দেখতে যাব। বলে বেটা ঠিক আছে যাও যাও, তোমার দাদু জানের কাছে যাও। মা এবার কান্না জীবনী আসছে, মা চোখের পানি থামতে পারবেন না। নবী আমার দাদু জানের কাছে চলে গেলেন। আব্দুল মুত্তালিবকে যে বললেন, ও দাদু আমার আব্বা জানের কবর কোথায় রয়েছে দাদু গো, আমি আমার আব্বা জানের কবর দেখতে যাব। আব্দুল মুত্তালিব চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, পোতা তোমাকে যেতে হবে না। আমার আপনার দয়াল নবী বলে, দাদু বাবা কবর জিয়ারত করতে যাব। বলে ঠিক আছে বেটা যাও যাও যাও, ঠিক আছে পোতা যাও যাও যাও, আমি তোমাকে অর্ডার দিলাম। বলে দাদু যান, ওগো দাদু আমি একাই যাব না দাদু গো, আমার আম্মা আমেনা আমার সঙ্গে যাবে। বলে ঠিক আছে যাও যাও যাও, তোমার আম্মা জানকে নিয়ে এসো। মা খালারা শোনো গো, এবার চোখের পানি বইবে মা আমেনা নিজের জামা কাপড় গুলো আগা প্যাডিং করে বাবা নিয়ে এলেন। আব্দুল মুত্তালিবের কাছে এলেন, আব্বা আপনি আমাকে অর্ডার দিয়েছেন বাবা। বলে হ্যাঁ আমেনা, যাও যাও আমার পোতাকে তার বাবার কবর দেখে নিয়ে আসো। মা আমেনা যেমনই রেডি হয়েছে সেই সময় বলতে লাগলো, আমেনা গো তুমি উঠে চাপতে যাবা আমেনা, আমার দিলটা কেমন কেমন করতেছে গো আমেনা, আমার কলিজাটা কিসের জন্য কেঁপে উঠলো। আমেনা তোমাকে একাই পাঠাবো না, বাবা কইরে দাসী উম্মে আইমান। আব্দুল মুত্তালিব দাসী উম্মে আইমানকে ডাক দিলেন। দাসী উম্মে আইমান এলো, আব্বা কি বলতেছেন বলুন। ও উম্মে আইমান শোনা রে, আমার বৌমা আমেনাকে আর আমার পোতাকে নিয়ে যাও তার বাবার কবর দেখতে। কিন্তু উম্মে আইমান আমার পোতাকে ভালো করে দেখিও, আমার বৌমা আমেনাকে ভালো করে দেখিও। বলে আব্বা টেনশন করতে হবে না। মা লম্বা জীবনী ছিল খালারে আমার, উটনিতে চেপে গেল। মা বেটা উম্মে আইমান তিনজন একসঙ্গে চলে গেল। যাওয়ার পরে মদিনা মা আমেনা নিজের বাবার বাড়ি ঘুরে নিল। এবার দেখো রে মা, কলিজা ফেটে যাবে। মা আমেনা নিজের বাবার বাড়ি ঘোরার পরে মা আমেনাকে দাসী উম্মে আইমান বললেন, ও গো বোন আমেনা, শ্বশুর আব্বা যে বলেছিল তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, চলো চলো আমেনা, তোমার বেটাকে তার বাবার কবর দেখতে বলো, তোমার বেটাকে তার বাবার কবর দেখিয়ে দাও। এই কথা বলার পরে ওরে যুবক, তিনজন আবার উটনিতে চেপে গেল রে। উটনিতে চাপার পরে টুক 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 করে উটনি চলে আসতেছে। মা আমেনা আমার আপনার দয়াল নবীকে ডেকে বলে, বেটা, ও বেটা মোহাম্মদ, শুনো শুনো রে বেটা, কি হয়েছে আম্মা? বলে, বেটা দেখো গো, ওই যে দেখো উঁচু জায়গাটা রে বেটা, সেটাই হলো তোমার আব্বা জানের কবর। আমার আপনার হাবিবুল্লাহ
উটনি থেকে নেমে
বাবার কবরের দিকে চলে গেল। মারে বাবা হারা ব্যথা কত দেখো, মা হারা ব্যথা কত। আমার আপনার দয়াল নবী উটনি থেকে নেমে চলে গেল বাবারে, বাবার কবরের
কাছে গিয়ে আমার নবী ডুকরে ডুকরে কান্না করতে লাগলেন, বাবা
আব্বা জান, আপনি কি জিনিস আপনার আদর পেলাম না। মা কত মা বাবা হারায় আছো, বাবার আদর পাও না রে,
মায়ের আদর পাও না। আমার নবী বাবার কবরের কাছে গো করে কান্না করতেছে,
বাবা আমি আপনার আদর পেলাম না, আপনি কি জিনিস আপনার কোলে চড়তে পেলাম না। মা আমেনা শরীরটা অসুস্থ ছিল বাবারে, মা আমেনা বসেছিলেন, মা আমেনা বসে থাকতে পারলো না, মা আমেনা যেন শুয়ে গেল বাবারে। মা আমেনা যেমনই শুয়েছে, মা আমেনা চিরজীবনের মতো বিদায় হয়ে গেল। মা আমেনা আর দুনিয়াতে বেঁচে না। আমার আপনার
দয়াল নবী বাবার কবরের কাছে কেঁদে কেঁদে যেন চলে আসে মা আমেনার কাছে। আম্মা জান আমেনা যেন ঘুমিয়ে রয়েছে। আমার আপনার দয়াল নবী কেঁদে কেঁদে বলে, মা
আমার বাবাকে কত রকম করে বললাম মা গো, আমার বাবা কোনো মতনই সাড়া দিল না। আমার বাবাকে কত রকম করে বললাম, আমার বাবা কেন সাড়া দেয় না? মা আমেনাকে এত রকম করে বলতেছে, মা আমেনা কোনো রকমই সাড়া দেয় না। আমার আপনার দয়াল নবী মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন যেন আজ নয়নে কান্না করতেছেন বাবা গো। মা আমেনা কথা বলে না, যেমনই মা আমেনা হাতে হাত দিয়েছে, মা আমেনার হাতটা ঠান্ডা আসে। নবী আমার
টুকরে টুকরে কাঁদতে লাগলেন।
খালা দাসী উম্মে আইমান, আমার আম্মা কিসের জন্য কথা বলে না?
দাসী উম্মে আইমান কেঁদে কেঁদে বলল, বেটা মোহাম্মদ শোনো গো, তুমি যে মা মা বলে ডাকতেছো বেটা,
তুমি যে এতক্ষণ পর্যন্ত মা মা বলতেছো বেটা রে, তোমার মা আর কোনোদিন কথা বলবে না। বলে কেন খালা? বলে বেটা শোনো, তোমার মা
জনমের মতো বিদায় হয়ে গেছে রে, তোমার মা যেন পর্দা মারা গেছে রে বেটা। আমার আপনার দয়াল নবী মায়ের হাতখানা ধরে ও নয়নে কাঁদতে লাগলেন, মা জন্মের পূর্বে আমি আমার বাবা হারালাম মা,
জন্মের আগে আমি আমার
বাবাকে হারিয়ে দিলাম মা।
কেবল এখন আমার 6টা বছর মা, 6 বছরের আমার বয়স হয়েছে, এখন আমি আমার মা
হারিয়ে দিলাম
মা, এখন আমি তোমাকে হারিয়ে দিলাম মা, এখন আমি কাকে মা মা বলে ডাকবো? খালা কারে ডাকিব মা গো মা বলিয়া, মাহিসে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, হায় রে কার ডাকিব? আমার নবী বলতেছেন কারে ডাকিব খালা মা বলিয়া, মাহিসে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, হায় রে কার ডাকিব? হা হা কি ব্যথা পাইয়া মাই
আমায় ছেড়ে গেল,
একটুখানি মুখ খুলিয়া মাই আমার বলিল, কি ব্যথা পাইয়া খালা মা আমায়
ছেড়ে গেল,
একটুখানি মুখ খুলিয়া মাই আমার বলিল, মনের কষ্ট মনে মায়ের, মনের দুঃখ মনে মায়ের, রাখলার চুপায়া ঘরে কারে ডাকিব খালা,
কার ডাকিব
মা গো মা বলি গিয়া, মাইসে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, খালা কারে ডাকিব? খালা
খালা আমি আর কাকে মা মা বলে ডাকবো খালা, কেবল আমার 6টা বছর হয়েছে খালা, আমার মা আমাকে সারা জীবনের মতো বিদায় করে চলে গেল খালা,
আমার মা আমাকে রেখে চলে গেল খালা,
আমি এখন কাকে মা বলে ডাকবো? আমার আপনার দয়ার নবী দুই চোখের পানি
অঝর নয়নে ফেলতেছে, মায়ের কাছে কান্না করতেছে, বাবা গো মা আমেনাকে কাফন দাফন করা হবে। এই ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আজকাল আপনার আমার মা যদি মারা যায় বাবা, তো কয়টা কাফন ধোয়া হয়? কয়টা?
কয়টা বলতে পারবেন না? আজকে আমার মা যদি মারা যায় কয়টা কাফন দেয়? কয়টা? কয়টা? পাঁচটা। মা আমিনা ইন্তিকাল হয়ে গেল, মারা গেল নবী আমার। ব্রাদার মুসলমান কাফন দাফন দিলেন। মা আমিনাকে পাঁচখানা কাফন পরানো হয়েছিল। মহিলাদের কাফন পরা হয় পাঁচখানা। এই ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আমার নবী মুস্তাফা ওয়াসর নয়নে মা আমিনার কাছে কান্দে। সেই মা আমিনার এক একটা কাফনের বিনিময়ে আসেন। বিরাদার মুসলমান, মা আমিনাকে পাঁচখানা কাফন পরানো হলো। আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান, আছেন কোন যোগ্য শাশুড়ির যোগ্য জামাই, আছেন কোন যোগ্য বাপের যোগ্য বেটা, যোগ্য মায়ের যোগ্য বেটা। এই বিরাদার মুসলমান, পাঁচজন আল্লাহর বান্দার কাছে আমি বিরাদার মুসলমান আমার 5000 টাকা করে চাইবো আল্লাহর ঘরের জন্য। এ মা খালারা বোনেরা আমার বেটিরা মা, তোমরা যদি আজকে মারা যাও মা, আমার মা যদি মারা যায়, তুমি যদি আজকে মারা যাও বোন আমার, তোমাকে পাঁচখানা কাফন পরানো হবে। আছেন কোন খালা আমার, হুজুর আমার কাফনের টাকা কে দেবে আমি জানি না, আমার ছেলে দেবে না মেয়ে দেবে আমি জানি না। আজকে আমি এই জালসাতে পাঙ্গলাফিল কলোনিতে আমি আজকে নিজের কাফনের দাম আমি আজকে মসজিদে দেব। আছেন কোন খালা আমার মা, পাঁচটা খালা আমার, আছেন কোন আল্লাহর বান্দি নিজের কাফনকে খরিদ করার জন্য, নিজের কাফনের দাম দেওয়ার জন্য, হুজুর মারা যাব, ছেলে দিল কি জানি না, মেয়ে দিল কি জানি না, আত্মীয় স্বজন কে দিল জানি না, মা গো তোমার কাফনটা যে কিনতে যাবে মা, তাও বড় ছেলে বলবে আমি কিনবো না, ছোট ভাই কিনবে, মেজো ভাইটা বলবে বড় ভাই কিনবে, ছোট ভাইটা বলবে না মেজো ভাই কিনবে। বাবারে তুমি আজকে মারা গেলে ছোট ভাইটা, তোমরা যদি এরকম মারা যাও বাবা, কে কাফন কিনবে জানো না মা। তাই জন্য মা তোমাদের কাছে পাঁচটা খালার কাছে, পাঁচটা আল্লাহর বান্দির কাছে আমি 1000 করে নেব। আছেন কোন কোন যোগ্য বাপের যোগ্য বেটি আপন আপন কাফনের দাম 1000 টাকা করে দিতে পারবেন? আছেন কোন আল্লাহর বান্দা 5000 টাকার কলম পাঁচজন বাবা আমার, আছেন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান? বাবা রে তোমার আমার মা যদি মারা যায় যুবক, কাফনের দাম কে দেবে জানো না, কিন্তু আছেন কোন আল্লাহর বান্দি আল্লাহর বান্দা 5000 টাকা করে কাফনের দাম যে হুজুর আজকে আমি আমার মায়ের কাফনের দামটা দিলাম। আছেন কোন ব্রাদার মুসলমান মা আমিনার কাফনের দামটা কেউ আছেন আল্লাহর বান্দা 5000 করে? মা বোনদের তরফ থেকে কোন খালা আমার পাঁচজন আল্লাহর বান্দি, বেটি আমার খালা আমার মা আমার বোন আমার আল্লাহর কোন খাস বান্দি আছেন 5000 টাকা পাঁচটা খালা আমার এক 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 করে হাজার আছেন আল্লাহর বান্দি কেউ? হাতটা তুলুন মা। মাসে মাসে এখন লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে মা, এক মাসের টাকা যদি দিয়ে দাও আল্লাহর ঘরে, এক মাসের টাকা যদি দিয়ে দাও আল্লাহর ঘরে, বাবা তোমার কমে যাবে না। এ ব্রাদার মুসলমান আছেন কোন আল্লাহর বান্দা 5000 পারবেন না তো 3000? এদিকে এদিকে ঘোরাঘুরি করছেন, রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ, ওদিকে আসেন কোন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি পাঁচজন বেরাদার মুসলমান 3000 করে পাঁচটা আল্লাহর বান্দা কেউ আছেন? হাতটা তুলুন বাবারে। বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত, ছেলের জন্য বাড়ি, মেয়ের জন্য গাড়ি, স্ত্রীর জন্য লাল টুকটুকা শাড়ি। এ বেরাদার মুসলমান তিনি নিজের জন্য ব্যাংক ব্যালেন্স করলেন, কিছুই সঙ্গে যাবে, কিছু সঙ্গে যাবে না। এ যুবক মা বোনেরা আমার আছেন কোন আল্লাহর বান্দি পাঁচটা খালা আমার হাতটা তুলুন। আছেন কোন আল্লাহর বান্দে হাতটা তুলুন মা। মাসে মাসে লক্ষ্মী ভান্ডারে এক মাসের টাকা যদি আল্লাহর ঘরে দিয়ে দাও মা, তোমার কমে যাবে না রে মা। আল্লাহ তাআলা তোমার টাকা পয়সাতে বরকত দেবে। তোমার স্বামী যদি ব্যবসাতে যায় টাকা পয়সায় বরকত দেবে। তোমার সন্তান যদি ব্যবসাতে যায়, আজকে দোয়া করে দেব মা, তোমার সন্তানের টাকা পয়সা তোমাদের বাড়ি ঘরে যেন বরকত হয়। আল্লাহর বান্দা কেউ আছেন 3000 টাকা?